শখ করে ঘুরতে আসা কয়েকজন ট্যুরিস্ট আটকা পড়ে যায় ভয়ঙ্কর দানবাকৃতির এক কুমিরের ফাঁদে। তারা এমন জায়গায় আটকা পড়েছে যেখানে ডানে বামে সব জায়গায় শুধু হিংস্র কুমিরের মেলা, আর এখান থেকে তাদের বেঁচে ফেরার বিন্দুমাত্র কোনো চান্স নেই। তো একটা লম্বা শ্বাস নিন আর রেডি হয়ে যান সাসপেন্সে ভরপুর এই গল্পের আরও গভীরে যাওয়ার। তো গল্পটা শুরু হয় পিটার নামের এই অ্যাডভেঞ্চার জার্নালিস্টকে দিয়ে। সে মূলত দুনিয়ার নানান রকম ভয়ঙ্কর সব জায়গায় ট্রাভেল করে গল্প লেখে, আর সেই কাজের জন্য এসেছে অস্ট্রেলিয়ার নর্দার্ন টেরিটরিতে, কারণ সে খবর পেয়েছে এই জায়গায় নাকি সাধারণ কুমিরের তুলনায় অনেক বড় একটা হিংস্র কুমির আছে, আর সেই কুমিরের ব্যাপারে ভালো মতো জানতেই সে মূলত এখানে এসেছে। তো যাই হোক, সেই বড় কুমিরের আস্তানায় যাওয়ার জন্য পিটার অন্যান্য ট্যুরিস্টদের সাথে একটা লোকাল বোটে উঠে পড়ে। এখানে সব ট্যুরিস্টরা মূলত এই জায়গার ভয়ঙ্কর সব কুমিরদের দেখতে এসেছে। তো আজকে তাদের ট্যুর গাইড হিসাবে থাকবে কেট নামের এই মেয়েটা। তার কাজ হলো বোট চালানো আর ট্যুরিস্টদেরকে ঠিকঠাক মতো গাইড করা, মানে পর্যটকদের নৌকায় ঘুরিয়ে কুমির দেখানোই মূলত তার চাকরি। তো যাই হোক, শুরুর দিকে সেখানে থাকা সবাই আশেপাশের পরিবেশ অনেক উপভোগ করতে থাকে, আর ধীরে ধীরে তারা সেই সব কুমিরদের এরিয়ার মধ্যে ঢুকে পড়ছিল। তখন কেট সেখানে থাকা সবাইকে ওখানকার কুমিরগুলো সম্পর্কে বিস্তারিত বলতে শুরু করে। সে বলে, এই এলাকায় অনেক কুমির পাওয়া যায় আর এখানে থাকা প্রত্যেকটা কুমির ভীষণ ভয়ঙ্কর, কিন্তু এই এলাকার মধ্যে এমন একটা কুমির আছে যেটা অন্যান্য কুমিরদের থেকে একেবারেই আলাদা। সেটা আকারে অনেক বড় আর তার শিকার করার স্টাইল একেবারেই আলাদা, কিন্তু সচরাচর সেই বড় কুমিরটাকে দেখা যায় না। কেটের মুখে এমন কথা শুনে কয়েকজন টুরিস্ট তো একেবারেই ঘাবড়ে যায়। এটা দেখে কেট তাদেরকে সান্ত্বনা দেয় আর বলে, আপনারা সবাই আমার নৌকায় একেবারেই সুরক্ষিত, তাই কুমিরদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। তো সামনে যেতে যেতে তারা পানির মধ্যে অনেকগুলো কুমির দেখে, কিন্তু সেগুলো আকারে খুব বেশি বড় ছিল না। তো তারা কিছুদূর যেতেই হঠাৎ অন্য একটা নৌকায় দুটা ছেলে এসে কেট সহ বাকি সবাইকে ডিস্টার্ব করতে থাকে। আসলে এরা ছিল মূলত কেটের বন্ধু। তো কিছুক্ষণ কথা বলার পরেই কেট তার ওই দুজন বন্ধুকে রেখে সেখান থেকে চলে যায়। আর কিছুক্ষণ পরেই হঠাৎ তারা আকাশে ধোঁয়ার মতো দেখতে পায়। সবাই ভাবে হয়তো কোনো বোট অ্যাক্সিডেন্ট করেছে, তাই কেট তাদেরকে সাহায্য করার জন্য ওই ধোঁয়ার দিকেই নিজেদের বোট নিয়ে যেতে থাকে। আর ওই দিকেই মূলত সেই ভয়ঙ্কর রকমের বড় কুমিরটা সবসময় থাকতো, কিন্তু নৌকার উপর থাকায় সবাই নিজেকে সুরক্ষিত ভাবছিল। তো যাই হোক, কিছুদূর যেতেই তারা পানির ভেতরে একটা বোট উল্টো হয়ে পড়ে থাকতে দেখে, কিন্তু আশেপাশে তারা কোনো মানুষ দেখে না। কেট বুঝতে পারে এই বোটে থাকা টুরিস্টদের সেই বড় কুমিরটা অ্যাটাক করে খেয়ে ফেলেছে। তাই কেট এবার সবাইকে নিরাপদ জায়গায় নিয়ে যাওয়ার জন্য তাদের বোট ঘুরিয়ে আবারও রওনা দিতে চায়, কিন্তু ঠিক তখনই নিচ থেকে কিছু একটা তাদের বোটে অনেক জোরে ধাক্কা দেয়, আর এটা ওই নৌকাটা নিচ থেকে একেবারে ফেটে ভেতর থেকে পানি ঢুকতে শুরু করে। তাই যাত্রীদের বাঁচাতে কেট বাধ্য হয়ে বোট একেবারে কিনারে নিয়ে আসে আর সবাই মাটিতে উঠে পড়ে। সাহায্যের জন্য রেডিও সিগন্যাল পাঠাতে গিয়ে কেট দেখে তার অকিটকিও আর কাজ করছে না। তাই তারা যেখানে আটকা পড়েছে সেটা সে আর কাউকেই জানাতে পারে না। তো এখান থেকে কিভাবে বের হবে সেটা নিয়ে সবাই তখন চিন্তা ভাবনা করছিল, কিন্তু ঠিক তখনই হঠাৎ তাদের পেছনে পানির পাশে দাঁড়িয়ে থাকা একজন ট্যুরিস্ট চিৎকার করে ওঠে। পেছনে ফিরে সবাই দেখে সেই বড় কুমিরটা সেই ট্যুরিস্টকে অলরেডি খেয়ে ফেলেছে। এমন ঘটনা দেখে সবাই ভয়ে একেবারেই ঠান্ডা হয়ে যায়। কেট বুঝতে পারে কুমিরটা তাদের উপরে আবারও অ্যাটাক করবে, আর তারা বিলের কিনারে দাঁড়িয়েও নিরাপদ নয়, কারণ কুমির যে কোনো মুহূর্তেই পানি থেকে উপরে উঠে আসতে পারে। তাই তাদেরকে বাঁচানোর জন্য পাশের উঁচু একটা পাহাড়ে উঠতে হবে। কিন্তু তখনই দেখা যায় কেটের সেই বন্ধু তাদের বোট নিয়েও সেখানে চলে আসে আর চিৎকার করে তাদেরকে বলতে থাকে, দ্রুত ওখান থেকে সরে যাও, তোমাদের ওখানে যে কোনো মুহূর্তেই কুমিরটা চলে আসবে। তবে ওই দুইটা ছেলে কিছু বুঝে ওঠার আগেই কুমিরটা তাদের উপরে হামলা করে দেয়। সেখানে থাকা একজন কোনো মতে সাঁতরে পানির উপরে উঠে আসে, কিন্তু অন্যজনকে কুমির নিজেই শিকার করে ফেলে। তো এভাবেই দেখতে দেখতে সেখানে সন্ধ্যা নেমে আসে আর এখন ধীরে ধীরে ওই বিলের পানির লেভেল বাড়তে শুরু করে। এটা দেখে কেটের বন্ধু বলে, আমরা এখানে থাকলে কেউই বাঁচতে পারবো না, এখানে থাকলে আমরা সবাই ওই কুমিরের পেটে চলে যাব। তাই সে একটা বুদ্ধি বের করে, অর্থাৎ একটা গাছের সাথে সে রশি বেঁধে সামনে থাকা পাহাড়ের উপরে যাওয়ার চেষ্টা করবে। এভাবে একে একে সবাই ওই রশি ধরে সামনে উঁচু জায়গায় চলে যেতে পারবে। যদিও এটা অনেক ভয়ঙ্কর একটা প্ল্যান ছিল, কিন্তু তবুও তার এই প্ল্যান মোতাবেক কাজ করা ছাড়া আর কারো কাছেই কোনো উপায় ছিল না। এরপরেই কেটের ফ্রেন্ড কোনো মতে ওই পাশে গিয়ে গাছের সাথে রশি বেঁধে ফেলে। এরপর অপর পাশে থাকা টুরিস্টরা একে একে রশি ঝুলে অন্য পাশে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ঠিক তখনই কেটের ফ্রেন্ড হঠাৎ কোনো একটা শব্দ শুনতে পায় আর চারপাশে তাকিয়ে সে কোনো কিছু বুঝে ওঠার আগেই সেই ভয়ঙ্কর কুমির তাদের উপরে হামলা করে। আর কুমিরটা তার উপরে আঘাত করার কারণে যে গাছের সাথে রশি বাঁধা ছিল সেই গাছটিও ভেঙে যায়। এতে রশিতে ঝুলে থাকা সবাই ওই পানির মধ্যে পড়ে যায় আর কোন রকমে নিজেদের জীবন বাঁচিয়ে আবারও কেটের কাছে ফিরে আসে। কিন্তু তাদের মধ্যে একজন তখনও পানির অনেক কাছাকাছি বসেছিল আর ঠিক তখনই সেই কুমিরটা এসে ভয়ঙ্করভাবে তাকেও নিজের শিকার বানিয়ে ফেলে। সবাই নিজের চোখের সামনে ওই লোকটাকে কুমিরের শিকার হতে দেখে একেবারেই বাকরুদ্ধ হয়ে যায়। তো যতই সময় যাচ্ছিল ততই ধীরে ধীরে পানির লেভেল বাড়তে থাকে। তখন পিটার বলে, এভাবে বসে থাকলে আমরা সবাই মারা যাব, তাই আমাদের যেভাবেই হোক ওই কুমিরটার মনোযোগ অন্যদিকে সরাতে হবে। তাই পিটার তাদের বোটে থাকা এক টুকরো মাংস বোটের হুকের সাথে বেঁধে পানিতে ফেলে দেয়। তাদের প্ল্যান ছিল যখনই কুমিরটা ওই মাংস খেতে আসবে তখন এই সুযোগে তারা কুমিরের চোখ ফাঁকি দিয়ে ওই জায়গায় চলে যাবে আর নিজেদের জীবন বাঁচানোর জন্য এটাই তাদের কাছে শেষ সুযোগ। তো খানিক বাদে কুমিরটা এসে ওই মাংসের টুকরা খেতে শুরু করে, মানে তাদের প্ল্যান একদম পারফেক্টলি কাজ করে গেছে।
এই সুযোগ কাজে লাগিয়ে কেট সহ বাকি সবাই অন্য জায়গায় দৌড়ে যাওয়ার চেষ্টা করতে থাকে, কিন্তু যেহেতু কুমিরটা অনেক বড় ছিল তাই সে সহজেই ওই রশিটাকে ছিঁড়ে ফেলে আর সেখান থেকে আবারও চলে যায়। কিন্তু ততক্ষণে টুরিস্টরা সবাই ওই উঁচু জায়গায় পৌঁছে গিয়েছে, আর দুর্ভাগ্যবশত কেট তখনও অপর পাশে পৌঁছাতে পারেনি, মানে সে তখনও পানিতে সাঁতার কাটছে। আর বেচারা পিটার পুরুষদের সাহায্য করতে গিয়ে এখনও সেই আগের জায়গায় রয়ে গেছে। পিটার চিৎকার করে কেটকে বলে, কুমিরটা রশি ছিঁড়ে ফেলেছে আর এখন সে তোমার দিকেই ছুটে যাচ্ছে, দ্রুত পানি থেকে উঠে পড়ো। প্রাণপণে সাঁতার কেটে কেট পানির উপরে ওঠার চেষ্টা করে, কিন্তু বেচারা কেট উপরে ওঠার আগেই কুমিরটা তার উপরে অ্যাটাক করে ফেলে আর মুখে করে কুমিরটা তাকে সেখান থেকে নিয়ে যায়। সাথে সাথে কেটকে বাঁচানোর জন্য পিটার পানিতে ঝাঁপ দেয়, কিন্তু অনেক খোঁজাখুঁজি করেও সে কোথাও কেটকে খুঁজে পায় না। কিছুক্ষণ পরেই পিটার সেখানে কেটের পোষা কুকুরটাকে খুঁজে পায়, যেটাকে কেট সাথে করে নিয়ে এসেছিল। তাই পিটার এবার সেই কুকুরটার পেছনে পেছনে যেতে শুরু করে আর তারা দুজনেই ভয়ঙ্কর এক জায়গায় এসে থেমে যায়। সেখানে পানির মধ্যে বিশাল বড় বড় গাছ ছিল আর হঠাৎ করেই ওই কুকুরটা সেখান থেকে হারিয়ে যায়। প্রথমে পিটার তাকে কিছুতেই খুঁজে পায় না, কিন্তু কিছুক্ষণ পরেই সেখানে থাকা একটা গাছের ভেতরের বড় গুহা থেকে সে ওই কুকুরের ডাকাডাকি করার শব্দ শুনতে পায়। তাই কুকুরটাকে খুঁজতে এসে ওই গাছের ভেতরে উকি দেওয়ার চেষ্টা করে, কিন্তু হঠাৎই তখন তার পা পিছলে সে একটা বড় গুহার ভেতরে পড়ে যায়। কিন্তু আশ্চর্যজনকভাবে সে ওই গুহার ভেতরে কেটের সেই বন্ধুকে ভীষণ আহত অবস্থায় দেখতে পায়। এমন ভয়ঙ্কর অবস্থা দেখে পিটারের যেন পায়ের তলা থেকে মাটি সরে যায়। কিছু দূর যেতে সে কেটের কুকুরটাকে খুঁজে পায় আর কুকুরের পাশেই আহত অবস্থায় কেট শুয়ে আছে। তবে কেটের অবস্থাও খুব একটা ভালো না, সে কোনো রকমে বেঁচে আছে। অর্থাৎ ওই কুমিরটা তাদেরকে পুরোপুরি খেয়ে না ফেলে এখানে এনে রেখে দিয়েছে। পিটার এবার বুঝে যায় এটা আসলে ওই বড় কুমিরটারই থাকার জায়গা। কুমিরটা কাউকে শিকার করলেই এখানে নিয়ে আসে। তো কেটকে বাঁচানোর জন্য পিটার এবার তাকে উঠিয়ে উপরে একটা উঁচু জায়গায় রেখে দেয়। ঠিক তখনই পিটার সেই কুমিরটার এখানে আসার শব্দ শুনতে পায়। তাই নিজেকে বাঁচানোর জন্য পিটার চুপচাপ এক জায়গায় বসে পড়ে। ঠিক তখনই বিশাল আকৃতির ওই ভয়ঙ্কর কুমিরটা সেখানে চলে আসে। আর কুমিরটার ব্যাপারে রিসার্চ করার জন্যই পিটার এখানে এসেছিল। প্রথমবার ওই কুমিরটার পুরো শরীর দেখে পিটার যেন একেবারেই হতবাক হয়ে যায়, কারণ এটা ছিল সাধারণ কোনো কুমিরের থেকে কয়েক গুণ বড় একটা কুমির। কুমিরটা তখন কেটের কুকুরটাকে মেরে পিটারের সামনেই খেতে শুরু করে আর কুকুরটাকে খেয়েই কুমিরটা সেখানে ঘুমিয়ে পড়ে। পিটার চুপচাপ সবকিছু দেখছিল আর যখন সে কনফার্ম হয়ে যায় যে কুমিরটা ঘুমিয়ে পড়েছে তখন সে ওই জায়গা থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে আর আবারও কেটকে কোলে তুলে নিয়ে ওই জায়গা থেকে বাইরে বের হওয়ার চেষ্টা করে। বাইরে যাওয়ার রাস্তাটা পিটারের একেবারেই সামনে ছিল, তাই ধীরে ধীরে সে সামনের দিকে এগোতে থাকে। কিন্তু তখনই হঠাৎ সে কিছু একটা শব্দ শুনতে পায় আর পেছনে ফিরে তাকিয়ে দেখে কুমিরটা যে জায়গায় শুয়েছিল সে এখন আর সেখানে নেই। তখনই অন্ধকারের ভেতরে সেই কুমিরটা এসে তাদের উপরে আক্রমণ করে বসে। তখনই পিটার কেটকে নিয়ে কোনো মতে অনেক পাথরের মধ্যে একটা জায়গায় লুকিয়ে পড়ে আর বড় বড় পাথর থাকার কারণে কুমিরটা কিছুতেই তাদের কাছে পৌঁছাতে পারছিল না। তাই বুদ্ধি করে পিটার কেটকে সেখানেই রেখে দেয় আর কুমিরটার মনোযোগ নষ্ট করার জন্য সে নিজে বাইরে বের হয়ে এসে দৌড়াতে থাকে। তাই এবার কুমিরটা পিটারের পেছনে আসতে থাকে আর একটা বড় লাঠি হাতে নিয়ে পিটার কুমিরটাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু শক্তিশালী এই কুমিরটা তখন পিটারকে তুলে অনেক দূরে ছুঁড়ে ফেলে দেয়। আর এবার কুমিরটা একদম পিটারের সামনাসামনি এসে দাঁড়িয়ে পড়ে। পিটার অনেক চেষ্টা করে খুব কুমিরটাকে আটকানোর, কিন্তু একটা সময় ওই হিংস্র কুমির পিটারের আঙুল ছিঁড়ে খেয়ে ফেলে। ব্যথায় চিৎকার করতে করতে পিটার একটা বড় পাথর দিয়ে কুমিরের মাথায় আঘাত করে আর ব্যথা পেয়ে কুমিরটা তখন সেখান থেকে আবার চলে যায়। কিন্তু এবার কুমিরটা সেদিকে যাচ্ছিল যেখানে পিটার একটু আগেই কেটকে রেখেছে। এটা দেখে পিটার আবারও কুমিরের মনোযোগ সরানোর জন্য কুমিরটাকে নিজের দিকে ডাকতে থাকে। নিজে আহত হয়ে পিটার কেটকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করছিল, তাই চিৎকার করে সে কুমিরটাকে নিজের দিকে ডাকে আর হাতে একটা লাঠি নিয়ে তার জন্য অপেক্ষা করতে থাকে। পিটার নিজেও বুঝে গিয়েছিল সে যতই চেষ্টা করুক আজ কোনোভাবেই এখান থেকে বেঁচে ফিরতে পারবে না। ঠিক তখনই কুমিরটা তাকে খাওয়ার জন্য অনেক দ্রুত গতিতে এসে তার উপরে অ্যাটাক করে দেয়। আর কুমির কিছু বুঝে ওঠার আগেই পিটার ওই ধারালো লাঠিটা কুমিরের একদম মুখের মধ্যে ঢুকিয়ে দেয়। আর অনেকক্ষণ ছটফট করার পর কুমিরটা পিটারের চোখের সামনেই মারা যায়। অবশেষে ভয়ঙ্কর এই কুমিরের হাত থেকে পিটার নিজেকে বাঁচাতে পেরেছে। আর কিছুক্ষণ পরেই পিটার আহত কেটকে কোলে তুলে নিয়ে ওই গর্ত থেকে বেরিয়ে আসে। বাইরে এসে সে ওই বোটে থাকা বাকিদেরকেও দেখতে পায়। তাদেরকে উদ্ধার করার জন্য অলরেডি সেখানে পুলিশও চলে এসেছে। আর সঠিক সময় চিকিৎসা পাওয়ার কারণে কেটও এবারের মতো প্রাণে বেঁচে যায়। আর পিটারের এই সাহসিকতার গল্প নিউজ পেপারেও ছাপানো হয়। সেখানে লেখা হয় কিভাবে একজন আমেরিকান রিপোর্টার ওই ভয়ঙ্কর কুমিরটাকে মেরে ফেলেছে। আর এমন একটা দৃশ্যের মধ্য দিয়ে ভয়ঙ্কর কুমিরের এই গল্পটা এখানেই শেষ হয়ে যায়। কেমন লেগেছে আজকের এই survival মুভির এক্সপ্লানেশন সেটা জানাতে একেবারেই ভুলবেন না। ফিরবো আবারও ভিন্ন ধর্মী কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।